আসসালামু আলাইকুম। আপনারা যারা বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে টাকা রাখেন, তাদের জন্য এখন এমন এক খবর সামনে এসেছে যা শুনলে আপনি আতঙ্কিত হতে পারেন। কারণ বাংলাদেশ ব্যাংক একে একে বিশটি আর্থিক প্রতিষ্ঠানকে লাল তালিকাতে ফেলেছে। আর এই প্রতিষ্ঠানগুলোতে গ্রাহকদের জমা রাখা টাকার পরিমাণ প্রায় বাইশ হাজার কোটি টাকা। এইসব প্রতিষ্ঠান গ্রাহকদের কাছ থেকে আমানত নেয় এবং ঋণ দেয় ও মুনাফার আশ্বাস দেয়। কিন্তু এখন দেখা যাচ্ছে এই বিশটি প্রতিষ্ঠান তাদের বিতরণ করা ঋণের প্রায় তিরাশি শতাংশ ফেরত পায়নি, যার মানে হলো গ্রাহকের টাকাও পড়েছে মারাত্মক ঝুঁকিতে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী এই বিশটি প্রতিষ্ঠানের মধ্যে কিছু এমনও আছে যারা তিন গুণের বেশি ঋণ দিয়েছে আমানতের তুলনায়, যেখানে নিয়ম হলো ঋণের বিপরীতে সমান বা তার চেয়ে বেশি মূল্যের জামানত রাখতে হয়, কিন্তু এসব প্রতিষ্ঠান রেখেছে মাত্র ছাব্বিশ শতাংশ আমানত। এমনকি অনেক প্রতিষ্ঠান কোনো স্বাধীন নিরীক্ষা ছাড়াই ঋণ বিতরণ করেছে। এখন প্রশ্ন হলো, যারা এসব কোম্পানিতে টাকা রেখেছেন তারা কি টাকা ফেরত পাবেন? বিশেষজ্ঞরা এই বিষয়ে বলছেন, এই মুহূর্তে এই প্রতিষ্ঠানগুলোর হাতে প্রচুর খেলাপি ঋণ, অর্থাৎ তারা যাদেরকে ঋণ দিয়েছে তারা টাকা দিচ্ছে না, তাহলে তারা গ্রাহকদের টাকা কিভাবে ফেরত দিবে? এই পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ ও অনিশ্চিত হতে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংক যে বিশটি এনবিএফআই বা ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোকে লাল তালিকাভুক্ত করেছে তারা হলো, এই তালিকায় এক নম্বরে রয়েছে সিবিসি ফাইন্যান্স এবং দুই নম্বরে রয়েছে বিলিজিং ইসলামিক ফাইন্যান্স, তিন নম্বর তালিকায় রয়েছে মেরিডিয়ান ফাইন্যান্স এবং চতুর্থ অবস্থানে রয়েছে জিএসপি ফাইন্যান্স, পাঁচ নম্বর পজিশনে রয়েছে হজ ফাইন্যান্স। তো ছয় নম্বর প্রতিষ্ঠানটির নাম জানার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের একটি ভিডিও বানাতে কত রিচার্জ করতে হয়, লাইক এবং সাবস্ক্রাইব করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, তো প্লিজ সাবস্ক্রাইব। ছয় নম্বরে রয়েছে ন্যাশনাল ফাইন্যান্স, সাত নম্বরে রয়েছে Industrial and Infrastructure Development Finance Company Limited, আট নম্বরে রয়েছে প্রিমিয়াম লিজিং, নয় নম্বরে রয়েছে প্রাইম ফাইন্যান্স, দশ নম্বরে রয়েছে উত্তরা ফাইন্যান্স, এগারো নম্বর অবস্থানে করেছে আবিবাব ফাইন্যান্স, বারো নম্বরে রয়েছে ফিনিক্স ফাইন্যান্স, তেরো নম্বরে রয়েছে Peoples Leasing, চোদ্দ নম্বরে রয়েছে ফার্স্ট ফাইন্যান্স, পনেরো নম্বরে রয়েছে ইউনিয়ন ফাইন্যান্স, ষোলো নম্বরে রয়েছে Union Capital, সতেরো নম্বরে রয়েছে ইন্টারন্যাশনাল লিজিং, আঠারো নম্বরে রয়েছে Bangladesh Industrial Finance Company Limited, উনিশ নম্বরে রয়েছে ফার ইস্ট ফাইন্যান্স এবং বিশ নম্বরে অবস্থান করেছে এফএস ফাইন্যান্স। এই প্রতিষ্ঠানগুলোর মোট গ্রাহকের আমানতের পরিমাণ প্রায় বাইশ হাজার একশো সাতাশ কোটি টাকা। তো এখন কথা হলো, লাল তালিকা আসছে কেন? তার কারণ হলো তারা আমানতের বিপরীতে অধিক পরিমাণ ঋণ দিয়েছে এবং সেই ঋণগুলো আর ফেরত আসার সম্ভাবনা নেই। তাই এই প্রতিষ্ঠানগুলো এখন বিপদের মুখে পড়েছে। তো এখন আমাদের কি করা উচিত? এখনও সময় আছে, সচেতন হন এবং নিরাপদে থাকুন। টাকা কোথায় রাখছেন আগে যাচাই করুন, লাভ বেশি দেখলেই সেখানে রাখবেন না। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই অবস্থার জন্য দায়ী কে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।